পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসকে কেন্দ্র করে বেজে উঠেছে যুদ্ধের দ্বন্দ্বভি। এই আবহে সমুদ্র পথে শত্রুকে নিকেশ করতে নয়া মারণাস্ত্রের সফল পরীক্ষা করল ভারতীয় নৌসেনা। সোমবার নৌসেনা ও ডিআরডিওর যৌথ উদ্যোগে মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন এর সম্পন্ন হল। সমুদ্র নিরাপত্তার দিক থেকে এই মাইন নৌবাহিনীর তুরুপের তাস হতে চলেছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। জানা যাচ্ছে, জলের নিচে যে কোনো রকম যুদ্ধে ভারতীয় নৌসেনার শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেবে অত্যাধুনিক এই অস্ত্র। বহুস্তরীয় এই মাইন তার সেন্সরের মাধ্যমে জলের নিচে থাকা ডুবো জাহাজ ও শত্রুর ভেসেলকে চিহ্নিত করতে সক্ষম। এমনকি এর নাগালে এলে রেহাই পাবে না অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তিতে তৈরি জাহাজও। নিমেষের মধ্যেই বিরাট বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হবে শত্রুর জাহাজ। অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তির জাহাজ শত্রুর নজর এড়াতে বিশেষভাবে সক্ষম, তাকেও চিনে ফেলবে এই এমআইজিএম। জানা যাচ্ছে, শীঘ্রই নৌসেনার অন্তর্ভুক্ত হতে চলেছে এই মারণাস্ত্র।